প্রকৃতি আর পাহাড় যদি আপনি না দেখেন তাহলে আল্লাহর সৃষ্টির সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না। আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহর অশেষ নিয়ামতের সৃষ্টি, সৃষ্টির সেরা সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, পাহাড় পর্বত, নদী নালা ঝর্ণা। আর আমি আজকে আমার ছোট ভাইদেরকে নিয়ে চলে আসলাম পাহাড় পর্বত আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করার জন্য। এই কারণে কবিগুরুরা বলেছেন, যদি আল্লাহর সৌন্দর্য যদি উপভোগ করতে চাও তাহলে পাহাড় পর্বত ঝর্ণা চলে আসো। আল্লাহর অপূর্ব সৌন্দর্য, অপূর্ব সৃষ্টি। এতদিন আপনাদেরকে বিভিন্ন রাস্তার ভিডিওগুলো দেখাইছি, জনস্বার্থে অনেকগুলো কাজ করছি, দেখাইছি। আসলে তার পাশাপাশি বিনোদনের জন্য, মনের আনন্দের জন্য অবশ্যই ঘোরার একটু প্রয়োজন আছে। ঘোরার মধ্যে অনেক কিছু শেখার আছে, মানুষের সাথে চলার মধ্যে অনেক কিছু শেখার আছে।